রিমান্ডে আমার উপরে বর্বর নির্যাতন করেছিল। আওয়ামী লীগের আমলে আমাদের কোনো মামলা গ্রহণ করা হয়নি। আজকে আমি ভিসি আখতারুজ্জামান, প্রক্টর গোলাম রাব্বানী সহ জাহাঙ্গীর কবির নানক তাদের বিরুদ্ধে আজকে শাহবাগ থানায় বাদী হয়ে মামলা করেছি। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে যে 2018 সালের মামলা কেন আমরা 2025 সালে এসে করছি? দেখেন, আমরা ইতিপূর্বে যখনই মামলা দায়ের করতে গিয়েছি, আওয়ামী লীগের আমলে আমাদের কোনো মামলা গ্রহণ করা হয়নি। এমনকি ডাকসুর ভিপির রুমে যে হামলা হয়েছিল, সেই হামলার প্রেক্ষিতে আমরা পরবর্তীতে সাদ্দামকে আসামি করে মামলা করতে আসি, মামলা নেওয়া হয়নি। পুলিশ তার মতন করে একটি মামলা করেছিল। যেহেতু একটি অভ্যুত্থান হয়েছে, ছাত্রলীগের আওয়ামী লীগের পতন হয়েছে, আমরা প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচারের স্বার্থে আমরা এখন মামলা দায়ের করছি। এর আগে আপনারা দেখেছেন রিমান্ডে আমার উপরে বর্বর নির্যাতন করেছিল সেই কুখ্যাত এডিসি ইশতিয়াক আহমেদ। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করেছি। আজকে আমি ভিসি আখতারুজ্জামান, প্রক্টর গোলাম রাব্বানী সহ জাহাঙ্গীর কবির নানক তাদের বিরুদ্ধে আজকে শাহবাগ থানায় বাদী হয়ে মামলা করেছি। এইভাবে আমাদের মামলা চলমান থাকবে। আমাদের সহযোদ্ধারা যেখানে যে আক্রান্ত হয়েছে, যেখানে হামলা হয়েছে, প্রত্যেকটা হামলার বিপরীতে আমরা এখন মামলা শুরু করেছি। এটি কোনো মামলা বাণিজ্য না, এটি আমাদের উপর যে অন্যায় করা হয়েছিল, জুলুম করা হয়েছিল, সেই জুলুমের বিচার চেয়ে আমরা ধারাবাহিকভাবে এই মামলা আমরা শুরু করেছি।
তৎকালীন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং এনামুল হক শামীম, এই দুজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন চলাকালীন সময়ে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে। সাধারণ শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে তৎকালীন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাইফুর রহমান সোহাগ এবং SM Zakir Hossain, Dhaka বিশ্ববিদ্যালয় শাখার তৎকালীন সভাপতি আবিদ আল হাসান এবং সাধারণ সম্পাদক মোতাহার হোসেন প্রিন্সের নেতৃত্বে 2018 সালে রাত 1টা নাগাদ সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালায়। তার এই প্রেক্ষাপটে সাধারণ শিক্ষার্থীরা তখন ছাত্রলীগকে ধাওয়া দেয়। সেই ধাওয়া খেয়ে ছাত্রলীগ তখন রাজু ভাস্কর্য থেকে পলায়ন করে। পরবর্তী সময়ে এই সাধারণ শিক্ষার্থীদেরকে এবং 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র সংগঠন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতাকর্মীদের বিরুদ্ধে একটি পরিকল্পিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনে তখন হামলা চালায়। সেই হামলার পরিকল্পনাটি হয় সূর্য সেন হলের সামনে থেকে। ছাত্রলীগের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে ভিসির বাসভবনে অগ্নিসংযোগ ঘটায় এবং হামলা চালায়। পরবর্তী সময়ে এই মামলায় আমাদের বর্তমান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সহ মশিউর রহমান, ফারুক হাসান, আরও অনেকেই এই মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং রিমান্ডে নেওয়া হয়। আমরা যারা, বিশেষ করে আমি তখন এই ছাত্র অধিকার পরিষদ সংরক্ষণ পরিষদের আহ্বায়ক ছিলাম, ডাকসুর ভিপি নুরুল হক নূর, আমরা 30শে জুন যখন অতর্কিতভাবে লাইব্রেরির সামনে হামলার শিকার হই, আমরা হসপিটালে ছিলাম, কিন্তু আমাদের সাধারণ সম্পাদককে গ্রেপ্তার করে দীর্ঘদিন রিমান্ডে নির্যাতন করা হয় এবং এই মামলার, এই যে হামলা হয়েছিল, এই হামলার মাস্টারমাইন্ড হিসেবে তাকে কিন্তু আসামি করা হয়। এখানে যে হামলাটি হয়েছিল এটি পূর্ব পরিকল্পিত। আমরা এই মামলার ভুক্তভোগী ছিলাম। এই পুরো ছাত্র অধিকার পরিষদ এই মামলার ভুক্তভোগী ছিল। আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমাদের বর্তমান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান সেই মামলাটির এখন বর্তমানে একটি এজাহার দায়ের করছেন।
তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আজকের মামলার ভিকটিম, কোটা সংস্কার আন্দোলন 2018 সালের নেতৃত্ব দানকারী, তিনি একটি এজাহার দাখিল করেছেন অফিসার ইনচার্জ শাহবাগ থানা বরাবরে। এই এজাহারের মূল যে বিবরণ সেটি হচ্ছে 2018 সালে কোটা সংস্কার চলাকালীন 8ই এপ্রিল আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি জনাব ডক্টর আখতারুজ্জামানের বাসভবনে অগ্নিসংযোগ, ভাঙচুর এবং হামলার ঘটনা ঘটে। সেই ঘটনার প্রেক্ষিতে আজকে উনি একজন ভিকটিম হিসেবে তৎকালীন ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে আজকে এই এজাহারটি দাখিল করেন। এজন্য যে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে যারা এই অধিকার আন্দোলনে যুক্ত ছিলেন তাদের কোনো মামলা, তাদের কোনো অভিযোগ থানায় নেওয়া হয়নি। আপনারা জানেন যে ক্রিমিনাল অফেন্স ঘটলে যে কোনো সময় তার প্রতিকার চেয়ে মামলা দায়ের করা যায়। তৎপ্রেক্ষিতে তিনি আজকে নিজে উপস্থিত হয়ে এই শাহবাগ থানায় এজাহারটি দাখিল করলেন।